ডিসেম্বরে সয়াবিন তেলের দাম লিটারে ৮ টাকা বাড়িয়েও খুশি নন উৎপাদকরা। আবারও দর সমন্বয় করতে চান তারা।
1 লিটারের বোতল এখন 175 টাকা ওনারা বিক্রি করেন, কিন্তু কিনতে কোম্পানিকে দিতে হচ্ছে 172 টাকার মতো।
আপডেট বাংলার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয় আবারও সয়াবিন তেলের দাম বাড়ানোর পায়তারা উৎপাদক কোম্পানির। সম্প্রতি ভোক্তাসহ পুরো বাজার ব্যবস্থাকে প্রভাবিত করার মতো একটি খবর আমাদের নজরে এসেছে। চলুন বিস্তারিত জানি। ডিসেম্বরে সয়াবিন তেলের দাম লিটারে ৮ টাকা বাড়ানোর সিদ্ধান্তে ব্যাপক প্রতিক্রিয়া হয়েছিল। সাধারণ মানুষ থেকে শুরু করে ব্যবসায়ী মহলে ছিল এর আলোচনার ঝড়। কিন্তু দুঃখজনকভাবে উৎপাদকরা এতে সন্তুষ্ট নয়। তারা আরও একটি মূল্যবৃদ্ধি চান। সয়াবিন তেলের দাম বাড়ানোর জন্য ইতিমধ্যেই ট্রাফিক কমিশনে নতুন প্রস্তাব পাঠানো হয়েছে। তাদের দাবি, আন্তর্জাতিক বাজারে দাম বাড়ছে, যা স্থানীয়ভাবে প্রভাব ফেলছে। তবে এই প্রস্তাব আসার আগেই বাজারে বোতলজাত সয়াবিন তেলের সরবরাহ উল্লেখযোগ্যভাবে কমে গেছে। একাধিক খুচরা ব্যবসায়ীর অভিযোগ, মিল গেটে সরবরাহ সীমিত করা হয়েছে। এমনকি বেশ কয়েকটি বড় কোম্পানি পোলাওয়ের চালের মতো অন্য পণ্য কিনতে বাধ্য করছে শুধু সয়াবিন তেল কেনার জন্য। বাজার বিশ্লেষকরা বলছেন, এটি উৎপাদকদের একটি সাধারণ কৌশল হতে পারে, সরবরাহ সংকট তৈরি করে দাম বাড়ানোর চাপ সৃষ্টি করার জন্য। এতে সরাসরি ক্ষতিগ্রস্ত হচ্ছেন সাধারণ ভোক্তা এবং ছোট ব্যবসায়ীরা, যারা নির্ভর করে তাদের প্রতিদিনের বাজার সরবরাহের উপর। সরকার এবং নিয়ন্ত্রণ সংস্থাগুলোর উচিত এই পরিস্থিতিতে শক্তিশালী পদক্ষেপ গ্রহণ করা। ট্রাফিক কমিশন যদি দ্রুত সিদ্ধান্ত না নেয়, তবে বাজারে বিশৃঙ্খলা আরও বাড়বে। অবশেষে সাধারণ ভোক্তার স্বার্থ সুরক্ষিত করতে উৎপাদনকারী কোম্পানি এবং বাজার নিয়ন্ত্রকদের দায়িত্বশীল ভূমিকা পালন অত্যন্ত জরুরি। এ বিষয়ে আপনার মতামত থাকলে মন্তব্য করে জানাতে ভুলবেন না। আপডেট বাংলার সঙ্গে থাকুন, থাকুন সবার আগে। ধন্যবাদ।